হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের ভালোবাসার চ্যানেল Rongin Mati তে সবাইকে স্বাগতম। আর এই যে আমাদের এই নতুন রান্নাঘরে আজকে প্রথম মাছ রান্না করা হবে, এই জন্য আজকে টুসুর বাবা বাজারে গিয়ে একদম তাজা তাজা মাছ এনেছে, ট্যাংরা মাছ এনেছে আর
রানবো পাতা দিয়ে।
আরও এনেছি মলা মাছ।
এনেছে মলা মাছ। সেহেতু দুই মাছ রান্না করব না, এক মাছ রান্না করব, ট্যাংরা মাছ রান্না করব। এই ট্যাংরা মাছের নাম নাকি মোষে ট্যাংরা। হ্যাঁ, দোকানদার নাকি বলে দিয়েছে মোষে ট্যাংরা। আমি এর আগে কখনো নাম শুনে নেই, তুমি শুনেছো?
না, আমিও এর আগে শুনিনি।
আমিও শুনিনি, এই প্রথম শুনলাম।
তো রান্না শুরু হয়ে গেছে, এখন রান্না করছে এই যে শাক, কি সুন্দর সবুজ
হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে যে আলুর চিপস ভেজেছি।
আলুর চিপস। এটা কিন্তু একদম ঘরে তৈরি আমাদের, তাই না বলো?
হ্যাঁ, মা তৈরি করেছে এটা,
প্রথমে আলু কিনে এনে সেটা এরকম ফালি ফালি করে কেটে,
সিদ্ধ করে তৈরি করা।
হ্যাঁ, তারপরে শুকিয়ে এটাকে এভাবে ভাজা হয় এবং একদম কুড়মুড়ে চিপস।
হ্যাঁ, এই যে শব্দ কি শোনা যায়?
হ্যাঁ, খুব ভালো শোনা যাচ্ছে শব্দ।
এরকম মচমচে হয়।
আর এটা অনেক স্বাস্থ্যকরও হয় বাইরের চেয়ে, ঘরে তৈরি যেহেতু।
হ্যাঁ, হুম
এই শাকটা এর সবই আমাদের বাড়ি থেকেই তোলা। এখানে নানা রকম শাক আছে, তাই না বলো?
হুম, কলমি শাক আছে, ছেঁচে শাক আছে, ডাঁটা শাক, আর হচ্ছে শান্তির শাক। বেশি বেশি করে শান্তির শাক খাই শান্তির জন্য।
শান্তির শাক, পুঁইয়ের পাতা দাও নাই?
না, আজকে মুর পাতা দেইনি, আজকে চার আইটেমের।
আচ্ছা, তো শান্তির শাক, শান্তির শাক হচ্ছে বেশি বেশি শান্তির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক শান্তি কেমন আসে।
না শান্তি তো মনে হচ্ছে আসতেছে।
হ্যাঁ, শান্তি অবশ্যই আসবে, পজিটিভ ভাবনা ভাবতে হবে।
হ্যাঁ,
এর মধ্যে টুসু এই যে বসে গেছে আলুর চিপস নিয়ে, কেমন লাগছে?
শাক রান্না হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই শাকটা খেতে অনেক ভালো লাগে।
ট্যাংরা মাছ নাকি এত পরিষ্কার মাছ এর গায়ে হলুদ লাগছে না।
না, এই যে মাইখেই যাচ্ছে, হলুদ লাগতেছে না। এই ট্যাংরাগুলো মনে আছে এখনো তাজাই আছে। না না, তাজা নাই। কি সুন্দর দেখতে।
এবং এই মাছের একদম সুন্দর ডিম এসেছে, এই যে
হ্যাঁ, এই ডিমটা ভাজা হবে। এই যেটা হলুদ, কিন্তু আমাদের বাড়ির হলুদ।
বাড়ির হলুদ, কালারটাও কিন্তু ভালোই এসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হবে। এই ডিমটা তেলের পর দিয়ে ভাজা হবে।
এই যে ট্যাংরা মাছের ডিমগুলো ভাজা শুরু হয়ে গেল।
উঠবে নাকি আবার?
না, এক পাশ দিয়ে ফেলবো।
এই ডিমগুলো বেশ ছড়া ছড়া দেখতে হয় ভাজার পরে, দেখা মানে।
আচ্ছা দেখাইও,
হ্যাঁ, ডিম ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম ছড়া ছড়া হয়েছে। এই যে এদিকে আছে একটা, প্রচুর গরম, কেবলই উঠেছে।
গরম অনেক না?
এটা দেখতে কেমন হয়েছে দেখুন।
দেখি আমি কাছে নিয়ে দেখাচ্ছি।
এই যে ও ধরে রাখা যাচ্ছে না, ধরে রাখা যাচ্ছে না।
নিচু করো, নিচু করো,
এই যে
সুন্দর,
এই ডিমটা ভাজার আগে আমি আর কিছু দিইনি, শুধু দিয়েছি হচ্ছে লবণ আর হলুদ। আর ঝাল দিলে টুসু খেতে পারবে না, এই জন্য ঝাল দেওয়া হয়নি। আর যদি কেউ মানে এভাবে ভাজতে চান তাহলে একটু ঝাল দিয়ে নেবেন, ভালো লাগবে খেতে।
আরো মুখরোচক হবে।
কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, তেল গরমও হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি যে ট্যাংরা মাছ, মুশে ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
আবার ফুটছেন নাকি এই মাছ?
ফুটতেও পারে, এগুলো তো তৈলাক্ত মাছ।
ঢাকনা দিয়ে দিয়েছি আর চুলাও নিভে গেছে।
চুলা ধরাও তাড়াতাড়ি। আবার অনেক অনেক ধোয়ার কারণে তাকানোই যাচ্ছে না।
চোখ দিয়ে জল বেরোইতেছে ধোয়ার কারণে। এই যে এক ফাঁকে আমি আলুটা ভেজে নিয়েছি, টুসুর বাবা ভিডিও করতে পারেনি, একটু ব্যস্ত ছিল। আর এখন এই যে তেল আবার দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে ফোড়ন। এখানে আছে হলো জিরে মরিচ বাটা, আর আমি একটু হলুদ দিয়ে নিয়েছি, এখন তাই দিয়ে দিচ্ছি তেলেতে। মশলাটা একটু ভেজে নেব। এই যে এখন জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোল ফুটে উঠেছে, এখন এই যে ভেজে রাখা মাছ আর আলু দিয়ে দেব। টকবক করে ফুটছে ঝোল, দিয়ে দিয়েছি।
রান্নার ফাঁকে চিপস ভাজা খাওয়া,
হ্যাঁ, সবাই মিলে খাই ফেলবো।
আলুর চিপস।
তুমিও আসো খাতে।
না, আমি এখন খাবো না।
হ্যাঁ ঠিক আছে, আমি খাই। এই যে টেংরা মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে, নামাই নিছি। এখন একটা থালায় ঢেলে রাখবো। কেমন হয়েছে দেখতে একটু জানাবেন কমেন্ট করে, আর আমরা খেয়ে জানাবো কেমন হয়েছে। থালে ঢেলে নিয়েছি, এরকম দেখাচ্ছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে কিন্তু এভাবেই থাকবেন।
আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার। ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা।
অনেক অনেক ভালোবাসা।